এসব শুনে শক্তির তো বিশ্বাস হয়ে যায়, কিন্তু ওমরের বিশ্বাসটা ভেঙে যায় ওর উপর থেকে। তারপর গাড়ি করে বাড়ি ফেরার সময় শক্তি অনেক করে বুঝায় যে আমার ভুল হয়ে গেছে, তোমার উপর সন্দেহ করা আমার একদমই উচিত হয়নি। কিন্তু কিছুই শুনে না ওমর, আর গাড়ি থেকে নেমে যায়। ওমরের সাথে এই ব্যাপারগুলো ঘটে যাওয়াতে সে যেন একদমই ভেঙে পড়েছিল। যাকে সে এতদিন ধরে ভগবানের মতো মেনে এসেছে, সে কেন আজকে তাকে সন্দেহ করছে? 2 দিন পরে ওর সাথে দেখা করতে চলে আসে মানিক সহ বাকি কয়েকজনে। এসে ওমরের কান ভারী করতে শুরু করে, শক্তির বিরুদ্ধে মিথ্যা কথা বলতে থাকে। এক পর্যায়ে মানিক বলে উঠেছে, তোমার বাবা কিভাবে মারা গিয়েছিল সেটা কি তুমি জানো? তখন ওমর বলে যে হ্যাঁ, শক্তি আমাকে সবকিছুই বলেছিল যে পুলিশ ভেবে ভুল করে আমার বাবাকে মেরে ফেলা হয়েছিল। তখন মানিক বলে ওঠে, মিথ্যা কথা, তোমার বাবাকে মেরেছিল শক্তি নিজেই। আর সে এইটাও জানতো যে দরজার ওপাশে পেপারওয়ালা আছে, তারপরেও সে গুলি করেছিল। এই ব্যাপারটা শুনে এক ঝটকায় ওমরের পুরো দুনিয়ায় উলটপালট হয়ে গেল। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। পরের দিন দেখা যায় শক্তি নেপালের একটা মন্দিরে যাওয়ার জন্য বের হচ্ছিল। ওর সাথে যেতে চায় তার বউ, কিন্তু সেখানে অনেক বড় আর জেবার শ্বাসকষ্ট থাকায় তাকে নিয়ে যেতে চায় না শক্তি। আসলে সেখানে যাওয়ার মানত করেছিল জেবায়, আর আজকে সেটা পূরণ করতে যাচ্ছিল শক্তি। ওর সাথে যাবে ওমর ও মানিক সহ কয়েকজন। কয়েক ঘন্টা জার্নি করার পর ওরা নেপালে এসে পৌঁছায়। মন্দিরের উদ্দেশ্যে যেতে থাকলে হঠাৎই সবার মূত্রচাপ দেয়। তারপর সবাই একসাথেই বের হয়। তখন শক্তিও নামে আর এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকে। ঠিক তখনই পিছন থেকে চলে আসে ওরা চারজন আর বন্দুক তাক করে শক্তির দিকে। এই ব্যাপারটা দেখে তো প্রথমে শক্তি থ হয়ে যায়। তারপর ওদের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায় শক্তি। ওদের মধ্যেকারে ফাইট চলতে থাকে, কয়েকটা গুলিও খায় শক্তি। ঠিক তখনই সেখানে চলে আসে ওমর। ওমরকে দেখে শক্তি প্রথমে খুশি হয়ে যায় যে হয়তোবা সে এখন বেঁচে যাবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওর ধারণা ভুল প্রমাণিত হয়। ওমর ওদের সাথেই মিলেছিল। দুজনের মধ্যে আবারও শুরু হয়ে যায় ধস্তাধস্তি। এক পর্যায়ে ওমর শক্তিকে পাহাড় থেকে ফেলে দেয়। তারা ভেবে নিয়েছিল যে শক্তি হয়তোবা মারা গিয়েছে। পরের দিন ওরা দেশে ফিরে আসে। শক্তির দলের সবাই শক্তি সম্পর্কে জানতে চায় ওদের কাছ থেকে। তখন ওমর বলে, আমি মেরে ফেলেছি শক্তিকে, আর আজ থেকে এই পুরো রাজ্যই আমার। কারো যদি কোনো অবজেকশন থাকে তাহলে আমার সামনে আসতে পারো। ওমরের মুখে এমন কথা শুনে সবাই ভয়ে কেঁপে ওঠে। তারপর সেখান থেকে ওমর চলে আসে সোজা ইন্দ্রাণীর কাছে আর বলে, শক্তি আর কোনোদিনও নেপাল থেকে ফিরবে না, কারণ সে মারা গিয়েছে আর তাকে মেরে ফেলেছি আমি। এখন থেকে তুমি আমার রানী। তবে ইন্দ্রাণী কিছুতেই যেতে চায় না ওমরের সাথে, কিন্তু অন্য কোনো উপায় না থাকায় ওকে যেতে হয়। এদিকে দেখা যায় শক্তি এখনো মারা যায়নি, সে কোনো মতো বেঁচে গিয়েছিল। আস্তে আস্তে সে একটা আশ্রমে চলে আসে। সেখানে থাকা মাংরাই ওকে বাঁচিয়ে নেয়। তবে শক্তির পুরোপুরি সুস্থ হয়ে উঠতে প্রায় 2 বছর সময় লেগে যায়। তারপর রওনা দেয় আবার দেশের উদ্দেশ্যে। এবার রিভেঞ্জ নেওয়ার পালা। অন্যদিকে দেখা যায় ওমর, মানিক সহ বাকি সবারই পোশাক আশাক একদমই বদলে গিয়েছে। ওদের কাছে রয়েছে এখন অনেক পাওয়ার, সাথে সাথে রয়েছে প্রচুর টাকাও। এদের সবকিছুই খুব ভালোই চলছিল। এদিকে দেখা যায় পুলিশ ইন্সপেক্টর জয়ের বাড়িতে তার প্রাক্তন বউ আন্না এসেছে।
জয়ের বাবার সেবা করতে। যদিও জয়ের সাথে তার ডিভোর্স হয়ে গিয়েছিল, তারপরেও তার বাবার প্রতি আন্নার একটি অদ্ভুত মায়া রয়েছে, যেন সে তার নিজেরই বাবা। এই ব্যাপারের জন্যই ওকে অনেক করে ধন্যবাদ দেয় জয়। অন্যদিকে দেখা যায় কালুয়াকে এসে তার প্রেমিকা জানায় যে শক্তি দাদা ফিরে এসেছে, তাহলে এখন আমাদের কি হবে? আসলে সেদিন শক্তিকে মারার সময় কালুয়াও ছিল। তার পরপরই একজন কল দেয় কালুয়াকে। সেও জেনে গিয়েছিল যে শক্তি ফিরে এসেছে। পালানোর জন্য হেলিকপ্টার আনতে বলে তাকে। গোয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে। কিছুক্ষণের মধ্যে কালুয়া ওর বলে দেওয়া জায়গাতে হেলিকপ্টার নিয়ে আসে। হেলিকপ্টারে চড়ে উড়াল দেবে, ঠিক তখনই সেখানে এসে পৌঁছায় শক্তি আর লোকটাকে মারতে শুরু করে। একদম কাপড় কাচার মতো ধুচ্ছিল এই লোকটাকে। তারপর হেলিকপ্টারে ফ্যানের সাথে লাগিয়ে ওকে মেরে ফেলে। তারপরে কালো এসে তার নিজের বন্দুকটা ধরিয়ে দেয় শক্তিকে আর তাকে মেরে ফেলার জন্য বলে, আমি আপনার সাথে যেটা করেছি সেটার কোনো মাপ নেই, এটা আমি জানি, এজন্য আমাকে মেরে দিন, এটাই আমার জন্য ভালো হবে। তবে শক্তি ওকে মারে না, শুধু দুই চারটা থাপ্পড় দিয়ে ওকে মাফ করে দেয়। কালুয়ার সাহায্য নিয়ে জানতে পারে যে ওমর আর মানিক বর্তমানে গোয়াতে আছে, এজন্য সেখানে যাওয়ার জন্য রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয় তারা। স্টেশনের কাছে পৌঁছে ওরা গাড়িতে কয়েকজনের উপস্থিতি টের পায়। কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় ওদের মধ্যকার তুমুল ফাইট। ওদেরকে একদম কুত্তা মারা মারছিল শক্তি। এতগুলো মানুষ মিলেও যেন শক্তির সাথে পেরে উঠছিল না, একদম সবাইকে কচুকাটা করছিল। তার পরপরই বের হয়ে আসে ওদের লিডার। আসলে ইনি ছিল নেপালে শক্তিকে মারার সময়। দুজনের মধ্যকার ফাইট শুরু হয়ে যায়, যেন কেউ কারো চেয়ে কম নয়। ওদের ফাইট দেখে মনে হচ্ছিল যেন বাঘের সিংহে লড়াই হচ্ছে। আসলে এই লোকটাকে সবকিছু শিখিয়েছিল শক্তি নিজেই। অনেকক্ষণ ধরে এদের মধ্যকার ফাইট চলতে থাকে। এক পর্যায়ে শক্তি ওকে ধরাশায়ী করে ফেলে আর ওকে মেরে দেয়। সেখানে কাজ শেষ করে ওরা গাড়ি করে গোয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ইতিমধ্যে একজন বলতে থাকে যে জেবা ভাবির কি হয়েছিল সেই দিন, আপনার মৃত্যুর খবর শুনে একদম তো তিনি থমকে গিয়েছিল। তারপর কমপ্লেন করতে পুলিশ স্টেশনে গিয়েছিল, কিন্তু কেউ ওনার কমপ্লেন নেয়নি। এর জন্য সেখানে বসেছিল রাত ৯টা পর্যন্ত। কোনো মতো শিবগুরু ভাই ওনাকে অনেক বুঝিয়ে শুনিয়ে বাড়িতে আনতে থাকে, কিন্তু সেখানে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এতে শিবগুরু ভাইয়ের একটা হাত অকেজো হয়ে যায় আর ভাবি অনেকটা জখম হয়ে গিয়েছিল। তার সুস্থ হতে অনেক দিন সময় লেগেছিল। লোকটার মুখে এসব শুনে সেখানের উদ্দেশ্যে যেতে শুরু করে শক্তি। কয়েক ঘন্টা জার্নি শেষ করে এসে পৌঁছায় সেই জায়গায়। এই গ্রামটা শিবগুরুরা খুব সাধারণভাবে জীবনযাপন করত। এতদিনে শক্তির মেয়ের আরো একটা বাচ্চা হয়েছিল। তখন মালাং জানায় যে মায়ের স্মৃতিশক্তি একদমই হারিয়ে গিয়েছে, আমাদের কেউকে এখন তিনি চিনতে পারেন না, একা একাই সমুদ্রের দিকে চেয়ে থাকেন। তারপর শক্তি গিয়ে দেখতে পায় যে বা একদমই পাগলের মতো হয়ে গেছে, সে যেন শক্তিকেও চিনতে পারে না। এতে সে অনেক কষ্ট পায়, কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এইদিকে এই দুজনের মৃত্যুর খবর ওমর আর মানিক পর্যন্ত পৌঁছাতে খুব একটা সময় লাগে না। এতে দুজনই খুবই চিন্তায় পড়ে যায়। এবার হয় শক্তিকে মারতে হবে, না হলে তাদেরকেই মরতে হবে। তারপরেই ওমর চলে আসে সোজা ইন্দ্রাণীর কাছে আর তার সাথে বিদেশে যেতে বলে, কিন্তু কোনোভাবে মানতে চায় না ইন্দ্রাণী। শক্তি তাকে নরক থেকে বাঁচিয়েছিল আর ওমরকেও তো লালন পালন করেছিল শক্তি, তাহলে ওর সাথে এমনটা কিভাবে করতে পারে ওরা? তখন ওমর বলে, আমার ছোট বোনকে খুঁজতে গিয়ে তোমাকেই খুঁজে পেয়েছিল শক্তি, তাহলে তো তোমার উপর হকটা আমারই বেশি। কিন্তু ওমরের কোনো কথাতেই মানে না ইন্দ্রাণী। অন্যদিকে দেখা যায় সাদাকে মেরে দেয় শক্তি। এতে তাকে ধরে ফেলে ইন্সপেক্টর জয়। ওকে ধরে এনে একটা ডিল করে। ওমর, মানিক সহ যতগুলো পলিটিশিয়ান, পুলিশ যারাই তাদেরকে সাহায্য করেছিল সবারই ডিটেলস চায়, সাথে তারা যে ওদেরকে সাহায্য করেছিল এটার প্রমাণও চায়। শক্তিও রাজি হয়ে যায় ওর প্রস্তাবে, আর ও মাত্র 48 ঘন্টা সময় চায় জয়ের কাছ থেকে। তখন জয় তাকে সময় দেয়। সাদার মারা যাওয়ার খবরটা পেয়ে যায় দীপক, আর সে দেশে চলে আসে। সে শক্তি, ওমর সহ বাকি সবাইকে খতম করার পণ করে আর সেই মোতাবেক প্ল্যান সাজাতে শুরু করে। অন্যদিকে দেখা যায় মালিক পালানোর জন্য গাড়ি করে যাচ্ছিল আর তখন কারোর সাথে ফোনে কথা বলছিল। ঠিক তখনই তার পিছন থেকে তার মাথায় বন্দুক ঠেকায় শক্তি। তারপর নামিয়ে ব্রিজের উপর নিয়ে আসে। অনেক কথা বলতে থাকে শক্তি, ভাইয়া তোমার যা প্রয়োজন ছিল তুমি আমাকে বলতা, যদি আমার জানটাও তুমি চাইতা আমি সেটাও তোমাকে দিয়ে দিতাম, তবে কেন করলা এগুলা তুমি? এগুলোর কোনো কথারই কোনো জবাব নেই মানিকের কাছে। তারপর তাকে ব্রিজ থেকে ফেলে দেয় আর পানিতে পড়ার আগে গুলি করে মেরে দেয় ওকে। অন্যদিকে দেখা যায় আজকেই ওমর দেশ থেকে চলে যাবে, তো বাইরে সবকিছু গোছাগুছি করছিল, সাথে ইন্দ্রাণীকেও নিয়ে যাবে। ওরা প্যাকিং করতে থাকে। হঠাৎ ইন্দ্রাণীর ফোনে কল আসে। ফোনের ওপার থেকে কথা বলে উঠে শক্তি। এতে খুবই ইমোশনাল হয়ে যায় ইন্দ্রাণী। পরে দেখা যায় শক্তি পাশের বিল্ডিংয়েই বসে আছে। তখন ইন্দ্রাণী ওমরকে সাফ সাফ জানিয়ে দেয় যে সে যেতে পারবে না তার সাথে। প্রথমে জোর করতে থাকলেও পরে তাকে রেখেই ওমর চলে যায়। এই বাড়িতে আগে থেকেই বোমা লাগিয়ে রেখেছিল দীপক, সেটা ফেটে গেলে পুরো বাড়ি ধ্বংস হয়ে যায়। সাথে সাথে ইন্দ্রাণীও মারা যায়। এটা দেখে সেখানে দৌড়ে চলে আসে শক্তি, কিন্তু ইন্দ্রাণীকে বাঁচাতে পারে না। সে নিজেও জখম হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে সেখানে পুরো ফোর্স নিয়ে আসে জয়, শক্তিকে বাঁচিয়ে নেয়। তাকে নিয়ে সোজা চলে আসে নিজের বাড়িতে। আর জয়ের প্রাক্তন বউ শক্তির ট্রিটমেন্ট করতে বলে, কারণ সে ছিল একজন ডাক্তার। তখন শক্তির ট্রিটমেন্ট করতে থাকে আন্না, আর ওদের মধ্যে কথাবার্তা হতে থাকে। শক্তি জানতে চায় যে সবকিছু তো ঠিকই আছে, তবে তুমি কেন ডিভোর্স হওয়ার পরও তোমার হাজবেন্ডের বাবার সেবা করছো? তখন সে জানায়, এক পুলিশ শুট আউটে আমি আমার বাবা আর আমার ভাইকে হারিয়ে ফেলেছিলাম। তখন জফিস আঙ্কেল আমাকে বাঁচিয়ে নিয়েছিল। তারপর থেকে আমার পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি। আমার ডাক্তারি পড়তে যত টাকা লেগেছিল সেগুলোও তিনি দিয়েছিলেন। এরপর উনি ওনার ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল। এর জন্য আমি তার এত সেবা যত্ন করি, ওনাকে আমি নিজের বাবার মতনই ভালোবাসি। এগুলো শুনে শক্তির আর বুঝতে বাকি থাকে না যে এটাই উমরের হারিয়ে যাওয়া ছোট বোন চন্দ্রা। শক্তি কিছু বলতেই যাবে, ঠিক তখনই চন্দ্রা তাকে ঘুমের ইঞ্জেকশন দেয়। এতে শক্তির প্রচুর ঘুম পায়। তারপরও সে ভাঙা ভাঙা কণ্ঠে বলতে থাকে, তোমার নাম কি চন্দ্রা আর তোমার ভাইয়ের নাম কি ওমর? এটা শুনে অনেক ইমোশনাল হয়ে যায়। সে বলে, হ্যাঁ, আপনি কিভাবে আমার নাম জানলেন আর আপনি কি আমার ভাইকে চেনেন? ইঞ্জেকশনের কারণে প্রচুর ঘুম পায় শক্তি, কিছুই বলতে পারে না সে। ঠিক তখনই সেখানে গুন্ডারা অ্যাটাক করে। আসলে দীপকের এই কথায় এরা এসেছিল এখানে শক্তিকে মারার জন্য। তখন শক্তি অনেক ঘুম চোখে নিয়েও মারতে থাকে, যদিও সে আবারও জখম হয়ে যায়। তারপরও সবাইকে মেরে ফেলে। এদিকে দেখা যায় ওমরকেও ধরে এনেছে দীপক আর মারতে শুরু করে। ওমরের হাত বাঁধা থাকলেও সেও কম না। তারপর অনেক চালাকির মাধ্যমে সে হাতের দড়িটা কেটে ফেলে আর শুরু হয় ফুল ফাইট। দুজনেই যেন কারো চেয়ে কম না। অনেকক্ষণ ধরে চলতে থাকে ওদের মধ্যকার ফাইট। তারপর দীপককে ধরাশায়ী করে ফেলে অমর। ঠিক তখনই অমরের ফোনে একটা কল আসে। ফোনের ওপার থেকে বলে ওঠে শক্তি, ছোটবেলায় যেখানে তুই তোর বাবাকে আর তোর বোনকে হারিয়েছিলি সেখানে চলে আয়, তোর সাথে শেষ বোঝাপড়া আছে। অন্যদিকে চন্দ্রাকেও সেখানে আসতে বলে দেয় শক্তি। শক্তির এসব কথা শুনে ফেলেছিল দীপক। কিছুক্ষণের মধ্যে সেখানে চলে আসে ওমর। ছাদে উঠতেই দেখতে পায় শক্তি সেখানে বসে আছে। তারপর ওদের মধ্যে শুরু হয়ে যায় তুমুল ফাইট। অনেকক্ষণ ওদের মধ্যে মারামারি চলার পর ওমর বলে, আমার বাবাকে তুমি মেরেছো আর আমি তোমাকে মারবো, এটাই স্বাভাবিক। তখন শক্তি বলে যে আমি তোমার বাবাকে মারিনি, মেরেছিল তো আমার বড় ভাই। এটা শুনে তো সে অনেক অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানে জয়কে সাথে নিয়ে চলে আসে চন্দ্রা আর শক্তি আর ওমরকে ডাকতে শুরু করে। তখন শক্তি ওমরকে বলে যে তোকে কথা দিয়েছিলাম না যে তোর বোনকে ফিরিয়ে দেব আমি, আজকে আমি আমার কথা রাখলাম, ওইটাই তোর বোন চন্দ্রা। দুই ভাই বোন দুজনকে দেখে খুবই খুশি হয়ে যায়। তখন চন্দ্রা উপরে উঠে আসতে থাকে। দরজার শব্দ শুনে ওমর ভাবে যে চন্দ্রা এসেছে, কিন্তু এসেছিল দীপক আর সে গুলি চালিয়ে দেয়। সেটা এসে ওমরের গায়ে লাগে। সাথে সাথেই দীপককে মেরে দেয় শক্তি। অন্যদিকে মৃত্যুর কোলে ঢলে পড়ে ওমর। ততক্ষণে ছাদে এসে পৌঁছায় চন্দ্রা। এতদিন পর ভাইকে পেয়েও আবার হারিয়ে ফেলল সে। এতে সে খুব কান্না করতে থাকে। কিছুক্ষণের মধ্যে মারা যায় ওমর। কিছুদিন পরের কথা, এখন শক্তি গ্রামে এসে তার মেয়ের সাথে থাকতে শুরু করে আর তার বউ জেবা এখনো কোনো কিছু মনে করতে পারেনি। মালাঙ্গি ছেলের নাম রাখা হয়েছিল শক্তি। তাকেই মাঝে মধ্যে জেবা নাম ধরে ডাকতো আর এটা শুনেই শক্তি অনেক বেশি খুশি হতো। আর এর মধ্যে এই সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।